হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি আছি Mr Yeasin Vlogs twenty four. তো আমার ডেইলি ব্লগের এবং আনাদার ব্লগে সবাইকে শুভেচ্ছা। তো আবার এসে গেছি আপনাদের সাথে ডেইলি ভিডিও নিয়ে। তো আজকে আমার মুরগির বয়স চলতেছে এই বাইশ দিন। তো আজকে বাইশ দিন রাত্রেবেলা এসে গেছি। তো এখন আমার সাথে থাকুন এবং ফুল ভিডিওটা দেখতে থাকুন। এ হে ফালিয়ে দিছে ফানি একদম এক জাম দিয়া বসিটি ভিজিয়ে লাইছে। যা নতুন বসিটি দিলাম, ভিডিও চালু করতাম গেছি, মাত্র আইলাম এই অবস্থায় পুরো ফালিয়ে দিছে। আর উপরে আইতে না আইতেই এখানে এটার মধ্যে পানি একদম ফালিয়ে দিছে। এই জায়গায় বসিগুলা ভিজিয়ে নিছে, বসিগুলা নতুন বসি দিছিলাম এই পরশু দিন, আজকে তিন দিন চলে বসি দিছি। বসি মোটামুটি কালো হয় না, বেশি একটা নোংরা হয় না। এখন আবার গাইতে দিতেছি, ডেইলি গাইতে দিতেছি। তো আগে পাত্রগুলো কিছু নামিয়ে নিই, তারপরে গাটাগাটি, উপরে টায়ে গাটি, তারপরে নিচে। যাক, আবহাওয়া মোটামুটি ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ। আর একটা মুরগা হা করে নিঃশ্বাস ছাড়ে, ওই যে দেখা যাইতেছে। এখন কি ফ্যান চালাবো নাকি চালাবো না, এটা এই একটাও তো মোটামুটি দেই। আজকের ভিডিও আমার আমার ওস্তাদেরকে দেখামো মুরগির যে অবস্থা হা করে, এখন কি ফ্যান চালাবো নাকি চালাবো না। এখন রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, তারপর আবহাওয়াটা মোটামুটি ভালোই। ওই যে এটা আমার মনে হয় এটা তো পোলট্রি, এই গরমে এরকম হয়। এই যে হাঁ করে হাঁ করে নিঃশ্বাস ছাড়ে, ওই যে একটা হাঁ করে নিঃশ্বাস ছাড়ে, ওই একটা। আর মোটামুটি পায়খানায় যেই কালার, এই যে এই মুরগিটা পায়খানা করছে, এই যে কালার, আবার এই যে কালার একরকমই পায়খানা মোটামুটি। ওই যে হাঁ করে রয়েছে। অনেক বেশিটা গাড়ার পরে পানি টানি দেওয়ার পর একটু ফ্যান চালামো, দেখি ফ্যান চালালে কি ফ্যানের বাইরে যায় গিয়া নাকি ভিতরেই থাকে, তো দেখা যাক। আর আজকের আপডেট হলো এই আমি আমার তিনটা বস্তা শেষ, এই আপনার বিশ দিনে তিনটা বস্তা শেষ, তারপরে দুইটা আনছি। তো আজকে বাইশ দিন চলতেছে, তো বাইশ দিনের দুইটা আনছি আগামীকালকে, মানে একুশ দিনের সময় আনছি সন্ধ্যাবেলা। তাহলে সন্ধ্যাবেলা আনছি, আর এখন নিচতলা আছে দোনোটা, আজকে এবারকে আনছি দুইটা ডাবলে। এই যে পায়খানা, এই যে পায়খানা কন্ডিশন ভালোই, আজকে বাইশ দিন। আমার আবার বলছিল পায়খানা কিরকম হয় ওটা জানাইতাম। তো মোটামুটি উপরেরটা কর্নার দিয়া গাইটাইছি, এখন এই সাইডটা বাকি আছে। মোটামুটি এই যে গাটা গাটা হয়ে গেছে ওই দিক দিয়ে এদিক দিয়া। এই ধান মুরগি কি আনন্দ পাইতেছে গাটা পরে, মানে গাটলে এটা কি হয়, এই আপনার মল গুলা পুরা নিচে যাইয়া, মানে গাটলে মানে ময়লা টয়লা যা সব নিচে যাইয়া, মানে একটা উল্টা নয়। ওই যে একটা পায়খানা করছে, তো উপরেটা কাটতেছি, এই যে আমি খালি পায়ে কাটতেছি, জুতাটা আছে, কাটতে হয় খালি পা জুতা লিয়ে হইব না। আর আমারটা সুপারির ইয়া, আর নিচে চট আছে। আমি যদি অন্য সিস্টেমে যেরকম ডিনারি বা কিছুতে দিলে আমার চট ছিঁড়া যাইব, তার জন্য আমি অন্য সিস্টেমে করি না, আমি পা দিয়ে করতেছি। আর ফ্লোর হলে একটা সিস্টেমে করন যাইব, যেরকম ফ্লোর হলে দেখাইতাম সিস্টেমটা, কিন্তু আমার ফ্লোর না, তাই জন্য বললাম না। তোমার এই সিস্টেমে কাটতে হয়। ডেইলি আমি মোটামুটি ডেইলি দুই তিনবার গাড়া উচিত, তারপর আমি একবার করে গাড়ি, কম হইলেও একবার করে গাড়ি, কম হইলেও আমি একবার করে গাড়ি, কারণ আমি প্রতিদিন দুপুরবেলায় গাড়তাম, কিন্তু আজকে একটু কাজ কামে ব্যস্ত, তার জন্যই একটু লেট হয়ে গেছে। আজকে রাত্রে কাটতেছি। আমি ধরেন এখন রাত্রির বাজে সাড়ে নয়টা, এখন পানি খাবার এবং সব পুড়িয়ে থুয়ে দিন সাড়ে নয়টা দশটা এগারোটার সময়। আবার সকালবেলা আমি আমার কাজে যাইতে হয়, সকালবেলা যেন আমার লেট না হয়, মানে এটার ধারে আইসা যেন আমার রেগুলার লেট না হয়। শুধু যেমন এটা এটার পিছনে সময় কি খালি আমি বলি, যেমন খাবার টাবার যদি থাকে শুধু একটু দৌড়ানো, খালি দৌড়ানোর জন্যই খালি একটু সময় দিতে হয়। এটা পেঁচে দিব, দৌড়ানোর জন্য একটু সময় দিতে হয়, আর কোনো সময় দিতে হয় না। যদি খাবার টাবার থাকে পাত্রের মধ্যে পানি থাকে, তার জন্য আমি রাইতে দিয়ে দিই, সকালে আর মোটামুটি আসার লাগে না। আমার একটা পনেরো লিটার করে, মানে সকালে শেষ হয়, কিন্তু পানিটা একটু দেরি করে হয়, আটটা নয়টা দশটার সময়। তাহলে আমার পরিবার থেকে একজন দিয়ে দেয় পানি। তাই এখন যেরকম এই যে এটা শেষ হয়েছে, আর এটা ফুরিয়ে গেছে, কিছু কিছু ছিল ওটাতে একটু আছে, তাই এখন দিমু। আর একটা কথা কি, আমার এটার মধ্যে একদম সময় কম হয়ে গেছে। সময় কম হয়েছে বলতে এদিকে সময় কম, মানে এইগুলো লাড়াচাড়া দিয়ে যদি বেশিক্ষণ রাখতে পারতাম বেশি সময়, যে অবসর টাইমে তো আমি তো একটার পাশাপাশি আরেকটা করতেছি, তার জন্য যদি এগুলারে সারাক্ষণ সময় দিতাম তাহলে আমার আজকে বাইশ দিন আমার দেড় কেজি না হলে এক কেজি পাঁচ, এক কেজি চারশো থেকে সাড়ে তিনশো এরকম বানাইতাম। কিন্তু এখন তো আমি বিশ দিনের সময় ভাবছি কিছু হয়েছে আমার এখানে এক কেজি, আর কিছু এক কেজি তো কম আছে, কম বলতে এই সাতশো আটশো গ্রাম, সাতশো সাড়ে সাতশো আটশো গ্রাম এরকম আছে, নয়শো, এক কেজিতে আবার দুই গ্রাম চার গ্রাম বিশ গ্রাম এরকম কম আছে। যাক মোটামুটি সবদেরই আছে, হাতের আঙ্গুল পাঁচটা এক সমান না, তার জন্যই এরকম। তো এখন আমি পাত্রগুলো নামিয়ে নিতেছি এবং নিচেরটা যে ঘাটতে আর নিচের রিভিউ দেখবেন এখন বস্তা আনছি দুই পিস। তা আমার প্রতি ইয়ার মধ্যে আমার প্রতি আপডেটে আমি আপনাদেরকে জানিয়ে দিই, মানে প্রতি পোলট্রি ফার্মেতে যত কিছুই করি না কেন প্রতিটা আপডেট আপনাদেরকে জানাই, কিন্তু জানা একটা লেট হয়ে যায়। লেট বলতে এই আমার প্রতি দৈনিক রাত্রে ভিডিও করি, যেমন আজকে রাত্রের ভিডিও আগামীকালকে রাত্রে আপলোড হয়, তাহলে মানুষ দেখতে দেখতে পিছ নেমে যায়, ঠিক আছে? মানে আমার ধরেন আজকে সাত তারিখের ভিডিও মানুষ আট তারিখে দেখবে না, আট তারিখে আমি রাতে আপলোড দিই, সাত তারিখে রাতের ভিডিও আট তারিখে রাত্রে আপলোড দিই। এমন আছে মানুষ আটটা আট তারিখে রাতে সময় দেখে কিছু মানুষ, আবার নয় তারিখেও দেখে, তার জন্যই আমার এখানে ফিস নেমে যায়। আমি যদি ধরেন দিনের বেলা করি, দিনের বেলা এডিট করে সন্ধ্যার টাইমে ছাড়ি, তাহলে দৈনিক এটা দৈনিক একটা ইয়ে করা যায়, কিন্তু আমি দৈনিকই ছাড়ি, কিন্তু ফিস নেমে যায়। আমার আজকের মুরগির বয়স যেরকম বাইশ দিন, যেরকম আজকে বড় ভিডিও চলতো বাইশটা, কিন্তু আমার চ্যানেলে যা দেখবেন চ্যানেলে ভিডিও আপলোড হয়েছে আঠারো থেকে উনিশটা, কারণ আমি দুই দিন করি না, প্রথম দুই দিন। আর এরকম আবার এডিটেতে এরকম ভুলও হয় অনেক থাম্বনেলেতে, যেরকম এত নাম্বার ভিডিও এত নাম্বার ইয়া, অনেক সময় অনেক ভুল হয়, মানুষ বলতেই ভুল আছে। তো যাই হোক, নিচে যাওয়া হোক। যাক, নিচতলায় এসে গেছি, নিচতলায় এসে দেখি এখানে মুরগি চর চরচরা করতে আছে, এখানে বসিগুলা এক এক গার্ডেন দিয়েছি এদিক থেকে। তো এখন আমি এদিক পুরোটাই কাটতেছি, আর এখানে বসে একটা মিটিং চলতেছে আমার ক্যামেরার বাইরে, তো এই জন্যই একটা নয়েজ শোনা যাইতেছে আলগা মানুষের। যাক, টোটালি এখন গাটা শেষ নিচতলায়। আর আজকের আপডেট হলো এই যে এগুলা, তো এগুলা রিভিউ আর একটু পরে দিতেছি আপনাদেরকে। আসল কথা আসা যাক। তো এখানে দেখতেছেন ব্রয়লার গোয়ার, তো এটা টোটালি আমি খাওয়াইছি চার বস্তা, আর একটা স্টার আর্টস খাওয়াইছি। তো এখানে আমি দুই বস্তা খাওয়ানো শেষ গোয়ার গোল্ড, আর এক বস্তা চলতেছে। তো টোটালি তিন বস্তা, তিন বস্তা, দুই বস্তা শেষ, এক বস্তা চলতেছে, তো তিন বস্তা শেষ হয়ে যাইতেছে। এই যে অতটুকুই আছে। আর এখানে রেট আছে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা গায়ের রেট। তো এই যে অতটুকুই আছে, এই কালকে আনছি মাগরিবের সময়, মানে দুই দিন যাবে এক বস্তা, আর তারপরে একটা, তো এই দুইটা মার্কেটে রাইখা দিছি ফার্মের মধ্যেই। তো টোটালি এই জায়গাটা একটু ঘিরে দেওয়ার আর দরকার ছিল, এই জায়গা মুরগা টুরগা ফান দিয়ে থাকে, ভিতরে ঢুকিয়ে থাকে, এই জায়গায় নাই। এই জায়গায় বালতিটা ধুইছি, কারণ এখান থেকে এমন আছে শত্রু টত্রু যদি থাইকা যায় তো লইয়া যেতে পারে, যেই হোক। আর এটা তো তালা মারাই থাকে। তো টোটালি এখন লাইন আসা যাক, এটা এখন টোটালি পাঁচটা চলতেছে, মানে এটা নিয়ে এই এই দুই আগে তিনটা শেষ, এই দুইটা লিয়ে পাঁচটা, তো পাঁচটা এনে ফেলছি। তো আর বাকি আছে আজকে বেলা বাইশ দিন, আর বাকি আছে আট দিন, তো আট দিনে আর দুইটা আনতে হইব। তো টোটালি দুই পাঁচটা ছয়টা সাতটা, তো সাতটা বা সাড়ে সাতটা যেতে পারে। আর ওজন মাফি না, কালকে মাফুম, তো আজকের আপডেট দিতে যাই, আর কালকের ওজনের আপডেট দিব। তো আমার ডেইলি ভিডিও এবং ডেইলি আপডেট আপনাদেরকে জানিয়ে দিতেছি। আর এই যে আজকে জানার এই এই বিষয়টাই আগামীকালকে বলছিলাম বিশ নম্বর ব্লগ ভিডিও, তার যে একুশ নম্বর ব্লগ ভিডিওতে এই আপডেটটা, আবার বাইশ নম্বর ব্লগ ভিডিওর আবার ওজন, তো এরকম চলবো। আবার পঁচিশ দিনের সময় ওজন, মানে কিছু কিছু দিন ওজনটা দেখবো কীরকম। তো এই যে, তো এটা টোটালি আমি আমার খাওয়ানো হইব এই ছয়টা, এই গোয়ার গোল্ড এটা ছয়টা খাওয়ানো হবে, আর একটা স্টার্টার সেটা বাদ দাও, এটা প্রথম দশ দিন এগারো দিন গেছে। আর এই বিশ দিনে আমার যাবে টোটালি এই ছয়টা, ছয়টা বস্তা যাবে এগুলা। আর ছয় বিশ দিনে আর দশ দিনে যাবে এক বস্তা। তো দশ দিনে এক বস্তা শেষ। তো আর কিছু আনুম, তো আবার আনলে আবার আপডেট দেখবেন। মানে এই সাত দিনের ভিতরে তো টোটালে আমার চার বস্তা খাইবো সাত থেকে আট দিনের ভিতরে, ঠিক আছে। আর আমার তো ওজন দুই কেজি আইতেই হবে যেমনি হোক, তো ওজনটা মাফুম। তো আজকের ভিডিওটা বেশি লং করবো না এই আপডেটে দেওয়ার জন্য, সবাই অপেক্ষা করছেন এবং আমি অপেক্ষা করছি আপডেটটা দেওয়ার জন্য। আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাই। তো আজকের আপডেটটা দেখতেই পারছেন। তো ফটাফট লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।